হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে মালদ্বীপের মাছ দেখাবো। আর যে মাছগুলো দেখতেছেন ভিডিওর মধ্যে, সেটি হচ্ছে মালদ্বীপের ছোট ছোট মাছ, দেখতে অনেক সুন্দর। আর আমি সুন্দর বলবো না, সেটা আপনারা ভিডিওটা দেখে বলবেন। আর দ্বিতীয়তে আমি আজকে দুপুরবেলা আসছি, আমাদের এখানে ফ্রি আছে, ফ্রি টাইমে আমি দুপুরে আসছি, ভিডিওটা করতেছি আর মাছকে খানা দিতেছি। দেওয়ার পর দেখি মাছ অনেক চলে আসছে, সবসময় আসে না, আজকে অনেক মাছ আসছে, তাই আমি ভিডিওটা করতেছি এমনকি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন বা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। আর নিচে যে কালোগুলো দেখতেছেন এগুলো হলো পাথর, মানে সাগরের নিচে যে পাথর আছে পাথরগুলো। আর আমি বেশি গভীরে না, এখানে আছে আমাদের বিচের সাইডে, মানে পানি পানির মধ্যে মানে আমি ভিডিওটা করতেছি, বেশি উপর না। আর দ্বিতীয় আপনাদেরকে আমি আমার আমি যেখান থেকে ভিডিওটা করি ঘুরে ঘুরে দেখাবো। আর যে নৌকাটা দেখতেছেন এটা দিয়ে মাছ সাগরে যাবে গেস্টেরা মাছ ধরার জন্য, সেটা আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো এবং গেস্টরা কখন যাবে সেটা আমি পরে দেখাবো। আর গেস্টের ভিডিও করা নিষেধ, তবু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর যেখানে আপনার কার দেখতেছেন বাসতেছে, এখানে ট্যাক্সি আসে, ট্যাক্সি আসে আমাদের রিসোর্টে গেস্টের মানে যায় আসে, আসা যাতায়াত করে, ট্যাক্সি আসে যায়, বা এটারও ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। আর যে জায়গাটা দেখতেছেন এখানে আমরা গেস্টরা যায় আর আসে, ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি ঘুরিয়ে ঘুরিয়ে যেন আপনারা বুঝতে পারেন। আর দ্বিতীয়ত আমার সর্দি রয়েছে, কথাটা তেমন বেশি বোঝা যাইতেছে না, আর আপনার কথার মধ্যে কোনো কিছু বলতে থাকলে আপনারা ক্ষমা চোখে দেখবেন। আমি কোনো তেমন ব্লগার না, তেমন ইয়ে না, যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে পানিটা খুব পরিষ্কার বা সাগর নিরিবিলি ঠান্ডা। আর দেখুন বেড দিয়েছি, অনেক মাছ চলে আসছে খাওয়ার জন্য। দুপুরে এগুলো আমরা দিই, সবসময় দিই, আমি যখন আসি তখন দিই, সবসময় আসতে পারি না তাই দিতে পারি না। আজকে আসছি দিছি, অনেক মাছ আসছে তাই ভিডিওটা করলাম আপনাদের সাথে। আর দ্বিতীয়তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে পানিতে তিনজন গেস্ট আর একজন স্টাফ নিয়ে নামছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনাদের ক্যামেরার সামনে আমি দেখাতে পারিনি, কিন্তু আমি দেখছি আপনাদেরকে। দেখ ও দেখুন তারা আসতেছে। এখানে আমি মাছ দিছি তো, মানে মাছের খাওয়া দিছি তো, মাছ অনেক আসছে, তারা নিচ থেকে পানির নিচ থেকে দেখতেছে। আর এই গেস্ট তাদেরকে দেখানোর জন্য মানে পানির নিচে পাথর আছে বা বিভিন্ন ধরনের মানে রড, দেখুন জালির মতো অনেক সুন্দর খাঁচা বানাইছে, কারণ কি এখানে গেস্ট করে দেখানোর জন্য, পানির নিচে দেখানোর জন্য। আর দ্বিতীয়ত গেস্টরা আসে এনজয় করার জন্য, পানির নিচে বা পাথর মাছ দেখানোর জন্য তারা আসে, তাদেরকে দেখাইতেছে। আর দেখুন তাদের পিছনে যে বোতল, এটা হলো অক্সিজেন, তিন চার ঘন্টা পানির নিচে যেন থাকতে পারে তার জন্য তারা এগুলো ব্যবহার করতেছে। আর চোখে সানগ্লাস আছে, আপনি পানির নিচে আকাশ অবিকল একদম উপরে যেরকম দেখতেছেন পানির নিচে তদ্রুপ সেরকমই দেখা যায় সানগ্লাসটা ব্যবহার করলে।
এখন তারা সানগ্লাস দিয়ে দেখেন নিচে পাথর মাছ দেখতেছে, এমনকি পাথরের মাঝে মাঝে যে ফুল আছে ফুলগুলো দেখতেছে। আপনাদের বিশ্বাস না হলে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেখানোর চেষ্টা করব। আর দ্বিতীয়তে আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, জাস্ট অল্প মাধ্যমে আমি শেষ করে ফেলাবো, কারণ আমার আজকে সর্দি বা বেশি সুবিধার শরীরটা তেমন ভালো না, তাই আপনাদের সাথে ভিডিওটা বেশি লম্বা করবো না। যারা পুরো ভিডিওটা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আর কর্নারের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।